অবৈধ পোস্ত গাছ নিধনে ফের অভিযান চালালো ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। সোমবার মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের প্রেমেরডাঙ্গা পঞ্চায়েতের ধলগুড়ি এলাকায় ট্রাক্টর দিয়ে অভিযান চালিয়ে প্রায় তেপ্পান্ন বিঘা জমির পোস্ত গাছ নষ্ট করে পুলিশ। মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায় জানান, অভিযান চালিয়ে প্রায় তেপ্পান্ন বিঘা জমির পোস্ত গাছ নষ্ট করা হয়েছে। ধারাবাহিকভাবে চলবে এই অভিযান। নিষিদ্ধ পোস্ত চাষে স্থানীয় চাষিদের উৎসাহিত করার পেছনে আন্তঃরাজ্য মাদক চক্র জড়িয়ে আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
দিদি, কি হয়েছিল শুনছিলেন?
ও বাড়িতে ছিল, সবাই মিলে বাড়িতে ছিলাম।
আমরা বাড়িতে বাচ্চা নিয়ে শুয়ে আছে, আমরা জানি না ওর বাবা যেছে আমার পাশে বাড়ি ওর বাবা, আর ওর বাবা যে বলতেছে তোমার স্বামী যা দেখো বাসরায় মরিয়েছে, কে ছুরি মারছে, আমরা দেখি নাই।
হ্যাঁ, কি?
আমনে আমরা বাচ্চা তুই আমনে দৌড়ি যা দেখি ওর নিকে চিকে সব বন্ধ হয়ে গেছে, পুলিশ যায় তারপরে আমাকে ইয়ে করে নিয়ে আসলো, আমরা দেখি নাই
কে কাকে কে মারলো?
হ্যালো,
কে এখন মারছে। আমরা তো কহলে তিনজন ছিল, আমরা তো দেখি নাই কে মারছে।
কি?
আমার সাথে যার কেসাল তাই মনে হুমকি দিছে, তার জন্য আমার মেয়ের নিয়ে শাড়ি নির্যাতন একটা কেস হয়েছে, ওরা আমার উপর খুব হামলা করে।
আবার শ্রুতি, শ্রুতি আছে,
যে দুজন মারা গেছে দুজনে কি আত্মীয় হয়?
শ্রুতি শ্রুতি
না,
আপনার নাম কি?
শ্রুতি আছে, শ্রুতি।
আমার নাম সায়রা বানু বিবি।
এরকম ঘটনা ঘটেছে বলতে পারবেন?
না, সেটা বলতে পারবো না। এখন আমার দুইজনকার দুইজন কি এখন ব্যাপার হয় সেটা তো আমরা বলতে পারবো না।
এই যে এই যে ঘটনাটা ঘটলো, এ মানে কি কারণে হতে পারে, কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, এখন ওরা দুইজনে তো ক্রিমিনাল, এখন আমরা কি করি কই, এখন কোনো ভাগ বটরা নিয়ে ক্যাচাল নাকি এখন ওরাই জানে, ক্রিমিনাল না দুজনে আমরা দুইজনেই জানে, কোনো ক্যাচাল কাজিয়ে থাকতে পারে আমার, আমরা এখন তো শরীরটা জানি না।
ওরা ওরা দুজন কি এর আগে?
হ্যাঁ, এই তিন চার মাস হলে বাইরে বের, চার বছর বোধ হয় খাটিয়েছে জেল, দুইজনে এক জেলেই বলেছিল, এটা শুনছি গল্প আর কি। একসাথে বাড়ি যাচ্ছে, হয়তো আসামের দুই দিন আগত যাচ্ছে, কিছু কোথায় দুই দিন পরে যাচ্ছে, এইটুকু।
মানে কোনো পুরোনো গন্ডগোলের জেরেই মনে হচ্ছে যে আপনাদের কোনো ঝামেলা।
হ্যাঁ, ওমার দুইজনকারে কি এখন শত্রু দিয়ে উমরাই জানে, আমরা কিন্তু খবর পাওয়ার নেই। গাড়ি বাড়ি হিসেবে যে ক্যাসাল কাজিয়া আমার এখানে আসিয়ে সেই ক্যাসাল কাজিয়া কিন্তু হয়নি।
কোনো রাজনৈতিক ঘটনা আছে এর সাথে?
না, দুইজনেই রাজনীতির নেই।
কয়টা নাগাদ ঘটনাটা ঘটেছিল?
এটা তোমাদের টাইমটাও দেখি নাই আমি, মোটামুটি এক দেড় ঘন্টা আগত হয়েছে।
গ্রামটার নাম কি?
বালাডাঙ্গা।